Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সব দুঃখ দূরে যায়। কি বলছে না কি আমাদের কমল গোপাল গায় না কি? কমল গোপাল বাবু কি গায়? হ্যাঁ, নিরানন্দ দূরে গেল, আনন্দের সীমা নাই। তাই আচ্ছা, আমরা সবসময় তো আনন্দে থাকতে চাই, তাই না? তাই আনন্দে থাকার উপায়টা কি? উপায়টাই হচ্ছে এই হরিনাম। দেখবেন, যখন আমরা সবাই মিলে একসাথে হরিনাম করব, আমাদের যে একটু আগে যে ব্যথাটা পেয়ে আসছি, যে দুঃখটা পেয়ে আসছি, সেটা আর মনে থাকে না, থাকে? থাকে না। তো এইটা হচ্ছে হরিনামের মাহাত্ম্য। হরিনাম হচ্ছে কি? শক্তি। যেমন বলছে, নাম নাম করি নিজ সর্বশক্তি স্ততা অর্পিতা। উনি এই নামের মধ্যে ভগবান সমস্ত শক্তি কি করেছেন? আরোপ করেছেন। ভগবানের যত শক্তি আছে সব শক্তি এই নামের মধ্যে দিয়েছেন। নাম যদি আমরা ঠিকমতো করি, সে ভগবানের যে আশীর্বাদ সেটা আমরা অচিরেই পাব। বলছেন নাম হচ্ছে কি আমাদের সর্বসম্পদ প্রদানকারী। নাম করলে আমরা কি পাবো? অমূল্য সম্পদ পাবো। এখন অমূল্য সম্পদ কি? তো এই ব্যাপারে আমরা আরেকটা সুন্দর লীলা আমরা জানি, অনেকেই জানেন যে সনাতন গোস্বামীপাদ যখন বারাণসী মানে কাশীতে ছিলেন, তখন তিনি ভজন করছেন। সব রাজা তিনি মন্ত্রিত্ব পদ ছেড়ে দিয়ে মহাপুরুষচরণে আশ্রয় গ্রহণ করে কাশীতে ভজন করছেন। তো এর মধ্যে এক শিব ভক্ত, ভোলানাথের ভক্ত, সে বিষয়ের জন্যে ভোলানাথের আরাধনা করলো, তপস্যা করলো। তো ভোলানাথ তাকে বলেন, তুই কি চাস? সন্তুষ্ট হয়ে তাকে বলছে, তুই কি চাস? বলছে, আমি ধনী হতে চাই, অনেক ধন সম্পদের মালিক হতে চাই। বলছে, ঠিক আছে, যা, ওই কাশীতে এক সাধু বাবা আছে, তার কাছে পরশ পাথর আছে, ওই পরশ পাথর তুই চাইলে তোকে দেবে, আর তুই সেই পরশ পাথর পেয়ে যা ঘষা দিবি তাই স্বর্ণ হয়ে যাবে, আর সেই স্বর্ণ বিক্রি করে তুই ধনী ধন সম্পদের মালিক হয়ে যাবি, তুই কি অনেক ধন সম্পদের মালিক হতে পারবি। তো ঠিক আছে। তো বেটা কি করেছে, ভোলানাথ বর দিয়েছে, সেই অনুযায়ী সেই যে ঠিকানা অনুযায়ী সে সনাতন গোস্বামী পাদ যেখানে ভজন করছেন কাশীতে, সেখানে বারাণসীতে গিয়ে বলছেন যে প্রণাম করে বলছে, কে তুমি? বলছে, আমি শিব ভক্ত, তো শিবজির আরাধনা করেছিলাম, শিবজি আমাকে বলল যে আপনি এখানে ভজন করছেন, তো আমি শিবজির কাছে চেয়েছিলাম আমি অনেক ধনের মালিক হব, অনেক ধন সম্পদ আমার দরকার। তো উনি বলেছেন আপনার কাছে নাকি পরশ পাথর আছে, সে পাথরটা আমাকে আপনি দেন, বা আপনি আপনার কাছে চাইতে বলেছেন। আচ্ছা তুমি পরশ পাথর চাও, আচ্ছা তুমি ধনী হতে চাও, ঠিক আছে, ওই যে দেখছো না ময়লার একটা পাত্র, ওই ময়লার পাত্রে তুমি নাড়াচাড়া দিলে নিচে সেটা ওখানেই পাবা পরশ পাথর। তো ও তো বলেছে, লাভ দিয়ে বলেছে এই পরশ পাথর, গিয়ে ওখান থেকে এটা নিয়েছে, নিয়ে এসে একটু দূর গিয়েছে, একটু দূর গিয়ে ওর মানে একটা চিন্তা হলো, আচ্ছা পরশ পাথর এত অমূল্য জিনিস, অমূল্য ধন, এটাকে উনি নোংরার মধ্যে কেন রাখছেন? হ্যাঁ, এটা যদি এত অমূল্য ধন হতো তাহলে কেন এটাকে তিনি কোথায় রাখছেন? নোংরা ডাস্টবিনের মধ্যে রাখছেন। তখন সে আবার ফিরে আসলো, কিছু দূর গিয়ে আবার ফিরে এসে তাকে আবার সনাতন গোস্বামীপাদকে প্রণাম করে বলছে, আচ্ছা বাবা, আপনি তো অনেক ধন সম্পদের মালিক, তো আপনি যে আমাকে এই যে পরশ পাথরটা আপনি ওখানে কেন রাখলেন, ময়লার মধ্যে কেন রাখলেন? তখন মানে আপনি যদি এটাকে ধন সম্পদই মনে করে থাকেন, এটা যদি ধন সম্পত্তি হয়ে থাকে তাহলে ওখানে কেন রাখবেন? ওর প্রশ্ন হচ্ছে এটা। বলছে তুই এর উত্তর জানতে চাস? হ্যাঁ। তাহলে তুই এই পাথরটা আগে ছুঁড়ে ফেলে দিয়ে আয়। তো আবার সনাতন গোস্বামীর কথা মতো সে পাথরটা ছুঁড়ে ফেলে দিল। বলছে এইবার তুই শোন, আমি যে সম্পদের আশা এখানে বসেছি সেই সম্পদটা আমি কি করে পাবো? হরে কৃষ্ণ। সম্পদটা কী করে পাবো? বলছে এই সম্পদ হচ্ছে, আমি যে সম্পদের খোঁজে এখানে আছি সেটা হচ্ছে অমূল্য সম্পদ, সেটা কোনো অর্থ দিয়ে কিনা যায় না। এটা কি করতে হয়? অর্জন করতে হয়। কীভাবে? এই যে আমি তখন বললেন যে আমি ছিলাম মন্ত্রী, আমি মহাপ্রভুর চরণে যখন আশ্রয় গ্রহণ করলাম তখন মহাপ্রভু আমাকে এই দিব্য নাম আমাকে দিলেন। কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আর যখন আমি এই নাম পেলাম, এই নাম জপ করতে করতে আমি এমন আনন্দ উপভোগ করলাম যে আনন্দ পেয়ে আমি ওই যে পরশ পাথর ওটা আমার কাছে আর কি কি তুচ্ছ মনে হলো আমার কাছে, যে ওটা আমার কাছে, ওটা দিয়ে দেশ ধন সম্পদ আমার কাছে আসতে পারে, কি সেই ধন সম্পদ দিয়ে তো আমি আনন্দ পাবো না। হয়তো আমি টাকার মালিক হব, কিন্তু এই টাকার মালিক হলে তো আমি আনন্দ বা সেই সুখটা পাবো না, যে সুখটা আমি যে আনন্দটা এখানে পাচ্ছি হরিনাম করে সেটা আমি পাবো না, তাই এটা আমি নোংরার মধ্যে ফেলে দিয়েছি। তখন ওই যে লোকটা আসছিল, সে লোকটা বলছে তাহলে আমাকে সেই সম্পত্তি দেন, আমি সবসময় আনন্দের মধ্যে থাকতে চাই। হরি বল। তখন এই সনাতন গোস্বামীর চরণে আশ্রয় গ্রহণ করে সনাতন কাছ থেকে তিনি হরিনাম শিক্ষা নিয়ে জপ করে পরমানন্দ লাভ করেন। হরি বল। এটা হচ্ছে যে হরিনাম হচ্ছে অমূল্য সম্পদ। হ্যাঁ, হরিনাম কখনো টাকা পয়সা ধন দৌলত এগুলো দিয়ে কোনো বিচার করতে। একবার ভাগবত কথা শোনার জন্যে স্বর্গের দেবতারা কী আসছিলেন নিয়ে? অমৃত। অমৃত নিয়ে আসছেন কাকার জন্যে? শুকদেব গোস্বামীকে বলছেন যে এই অমৃত আপনি নেন, নিয়ে পরীক্ষিত মহারাজকে এটা সেবন করান এবং পরীক্ষিত মহারাজ অমর হয়ে যাবে, আর আপনি বিনিময়ে আমাদেরকে কি ভাগবত কথা শোনান। বলছে বেটা তোর সাহস তো কম নয়, যা এখান থেকে ভাগ। হ্যাঁ, ভাগবত কথা হচ্ছে অমৃত। অমৃত মানে কি? যেটা আস্বাদন করলে মানুষকে আর মৃত্যুবরণ করতে হয় না। আর তুমি নিয়েছো কি স্বর্গের সেই অমৃত সুরা, হ্যাঁ, সেটা দিয়ে কি হবে? হ্যাঁ, সে যে বেঁচে থাকবে, এই বেঁচে থাকার আধারটা কি হবে? বেঁচে থাকার যে আধার, সেই আধারটা কি হবে? সেটা কি ওই তোমার অমৃত সুরে আছে? তখন তো দেবতারা টাসকি খেয়ে গেছে যে বেঁচে থাকার আধারটা কি? আধার মানে কি? আমাদের বেঁচে থাকার যে মূল বস্তুটা কি? হ্যাঁ, অমৃত খেয়ে ও বেঁচে যাবে ভালো কথা, কিন্তু তার বেঁচে থাকার যে আধার সেটা কি? হ্যাঁ, সেটা হচ্ছে কি যে পরম আনন্দ, সবসময় যে আনন্দের মধ্যে থাকা, হ্যাঁ, সেটা কি সে পারবে না? তো এই ভাগবত কথা হচ্ছে কি, ওই যে একটু আগে আমরা গোপগীতে বললাম কি, তব কথা অমৃতম তপ্ত জীবনম, হ্যাঁ, কবি বিনীতম, হ্যাঁ, কলমসাপহম। বলছে ভাগবত কথা হচ্ছে কি প্রতি মুহূর্তে মুহূর্তে আমাকে জীবন দান করছে, হ্যাঁ, তপ্ত জীবন দান করছেন। কি আনন্দ! শুধু জীবন না, সে জীবনটা হচ্ছে কি আনন্দ আর আনন্দ, শুনলেই শুনতে মন চায়। যেমন পরীক্ষিত মহারাজ যে জলের পিপাসার জন্যে মুলির গলায় মৃত সাপ পেঁচাই দিয়েছিলেন, তাই না? তার জল পান করার ইচ্ছা হয়েছিল না? সে জল পান করার ইচ্ছা হয়েছিল, জল মুনি তো তপস্যায় ছিলেন, সে তপস্যায় যখন ছিলেন তখন সে বুঝতে পারেনি, তার কাছে গিয়ে জল চাইছে, তো জল না পেয়ে সে মুনির গলায় মৃত সাপটা পেঁচিয়ে দিয়েছিল। তো পরীক্ষিত মহারাজ বলছেন শুকদেব গোস্বামীকে যে হে মুনিবর, আপনি এরকম ভাববেন না যে তৃষ্ণার্ত হয়ে আমি মনের গলায় সাপ পেঁচিয়ে দিয়েছিলাম, সেই তৃষ্ণাটুকু আমার এখন নেই, সেই তৃষ্ণাটুকু আমার নেই। কেন নেই? আপনার মুখ থেকে ভগবত কথা শুনে আমার সে তৃষ্ণা দূরীভূত হয়েছে। আপনি এমন মনে করবেন না যে আমি এখনও তৃষ্ণার্ত আছি, আপনি দয়া করে আমাকে আরও ভাগবত কথা শোনান। এটা হচ্ছে কি মানে হরিকথা। দেখুন আসলে এটা কিন্তু প্র্যাকটিক্যাল। আমরা যদি 10 জন মিলে একজন যদি হরি কথা আলোচনা করে, আমরা কি ভালো লাগে কি না?
লাগে না? যদি আমরা ভক্তি জীবন করে থাকি, ভক্তি জীবন আস্বাদন করে থাকি, অবশ্যই আমাদেরকে কি সেটা অবশ্যই আমাদেরকে কী হবে, আনন্দ দান করবে হরি কথা। আমাদের সুভোগ স্বামী মহারাজ বলেন যে তুমি দেখবা তোমার ভক্তিটা তুমি বিচার করবা কী হবে, যে তোমার হরি কথায় রুচি আছে কিনা, যে হরি কথা হচ্ছে সেটা তোমার শোনার আগ্রহ আছে কিনা। যদি এটা আগ্রহ বাড়ে তাহলে বুঝতে হবে তোমার কি ভক্তি আসতে বাড়ছে। এটাই হচ্ছে আমাদের ভজনের শিক্ষা, যে কিভাবে আমরা যে ভজন করছি, যে এটা যেখানে ভগবানের কথা হচ্ছে, যেখানে ভগবানের আরতি হচ্ছে, ভগবানের কীর্তন হচ্ছে, সেখানে আমার মন যেতে চায় কিনা, যেতে জন্য কতটা আগ্রহী। যদি আগ্রহী হয় তাহলে বুঝতে হবে ইকুয়াল টু আমার লাভ, সেখানে আমার কোনো কি লস হচ্ছে না, আমার ভক্তি জীবন করে। আর যখনই আমি সেদিকে আমার যেতে মন, যদিও আমি ভক্তি জীবনে আসছি, যদি আমার হরি কথায় আসক্তি না থাকে, ভগবানের কথায় আসক্তি না থাকে, হ্যাঁ, সাধু সঙ্গে আসক্তি না থাকে, হ্যাঁ, তাহলে সে বুঝতে হবে ভক্তি জীবনে আমি অগ্রসর হতে পারছি না। হরি বল।